মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আজ থেকে পরবর্তী 10 দিন, মানে 10ই ডিসেম্বর থেকে 19শে ডিসেম্বরের মধ্যে সবচেয়ে বড় মহাভাগ্যোদয় হতে চলেছে। আপনাদের স্বাগত জানাচ্ছি। নমস্কার বন্ধুরা, জয় মাতাদি, জয় শনিদেব, জয় মা লক্ষ্মী, জয় মা কালী, জয় ভোলেনাথ। আজকে মেষ রাশির যত জাতক জাতিকা এই ভিডিওটা দেখছেন, তাদের জীবনে এমন একটা সময় শুরু হতে চলেছে যে সময় শুনে আপনার হাত পা ঠান্ডা হয়ে যাবে, চোখ দিয়ে জল বেরিয়ে আসবে, আর তারপরেই আপনি খুশিতে লাফাতে লাফাতে নাচতে শুরু করবেন। কারণ বন্ধুরা, গত 7-8 বছর ধরে আপনারা যে কষ্ট করেছেন, যে দুঃখ সহ্য করেছেন, যে রাতে ঘুম আসেনি, চোখে জল এসেছে, সেই সব কষ্টের দিন আজ থেকে শেষ। শনিদেব মহারাজ নিজে আপনার কাঁধে হাত রেখে বলছেন, এবার তোর সময় এসেছে, এবার তোকে আমি ছাপ্পর ফাটকে দেব, এবার তোর কপাল খুলবে, এবার তোর নামে লাখ টাকা নয়, কোটি কোটি টাকা আসবে, এবার তোর ঘরে এমন খুশির মেলা লাগবে যে পুরো মহল্লা গ্রাম শহর দেখতে আসবে। বন্ধুরা, আজ থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যেই আপনার জীবনে এমন একটা খবর আসবে যে খবর শুনে আপনি বলবেন, হায় ভগবান, এটা সত্যি হচ্ছে? আমি স্বপ্ন দেখছি নাকি? এটা আমার জীবনে হচ্ছে? বন্ধুরা, আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি, যদি আমার একটাও কথা ভুল হয়, তাহলে আমি জ্যোতিষশাস্ত্র ছেড়ে দিয়ে আপনার পায়ে লুটিয়ে পড়ব আর সারা জীবন আপনার গোলামি করব। এতটা কনফিডেন্স আমার আছে, কারণ গ্রহণক্ষত্র চিৎকার করে বলছে, মেষ রাশি এবার ফকির থেকে রাজা বানাবে। এবার মেষ রাশির জাতক জাতিকারা যেখানে যাবে সেখানে লাল কার্পেট বিছানো হবে, আর লোকেরা পায়ের ধুলো নেবে। এমন সময় আসছে বন্ধুরা। আজ থেকে 10ই ডিসেম্বর রাত 12টার পর থেকেই আপনার ফোনটা বেজে উঠবে। একটা অচেনা নম্বর থেকে কল আসবে, ওই কলটা রিসিভ করবেন, আর সেই কলটাই আপনার পুরো জীবন বদলে দেবে। সেই কলের মধ্য দিয়ে আপনি শুনবেন, আপনার নামে 18 কোটি থেকে 25 কোটি টাকার খজানা এসে গেছে। হয় লটারি, হয় পুরনো প্রপার্টি, হয় কোর্ট কেস জিতে পাওনা টাকা, বা বহুদিন আটকে থাকা অর্থ ফেরত, এমন এক খবর আসবে যে আপনি হতভম্ব হয়ে যাবেন আর বলবেন, হায় রে, এটা কিভাবে সম্ভব হল? বন্ধুরা, শুক্র, শনি, মঙ্গল, বৃহস্পতি এই চার গ্রহ একসঙ্গে আপনার রাশিতে এমন যোগ বানাচ্ছে যার নাম মহালক্ষ্মী ধন যোগ, রাজযোগ, গজকেশরী যোগ, বিষ্ণু সহস্রনাম যোগ।
এই যোগ একসঙ্গে শেষবার হয়েছিল 327 বছর আগে। এই যোগ যার কুষ্ঠিতে পড়ে তার ভাগ্য রাতারাতি পাল্টে যায়। সে রাতে শুয়ে সকালে রাজা হয়ে ওঠে। বন্ধুরা, এই সময়টা মিস করবেন না। এই 10 দিনের মধ্যে আপনার জীবনে 7টা বড় বড় চমৎকার হয়ে যাবে। প্রথম চমৎকার, হঠাৎ কোটি কোটি টাকার মালিক হবেন। দ্বিতীয় চমৎকার, যে চাকরি বা ব্যবসায় বারবার বাধা পড়ছিল সেটা হঠাৎ পাকা হয়ে যাবে। বেতন 5 গুণ বাড়বে। তৃতীয় চমৎকার, যারা 10-12 বছর ধরে অবিবাহিত তাদের বিয়ে এই 10 দিনের মধ্যেই পাকা হয়ে যাবে। চতুর্থ চমৎকার, পুরনো ঋণ শেষ, ব্যাংক থেকে বড় লোন পাস। পঞ্চম চমৎকার, ঘরে নতুন সদস্যের আগমন। ষষ্ঠ চমৎকার, গাড়ি বাড়ির মালিক হবেন, দোকানদার নিজে থেকে চাবি এনে দেবে। সপ্তম চমৎকার, শত্রুর মুখ চিরকালের জন্য বন্ধ হয়ে যাবে, সে নিজেই এসে আপনার পায়ে পড়বে। বন্ধুরা, এই 7টা চমৎকার পেতে হলে 3টা কাজ করতে হবে। প্রথম কাজ, এই ভিডিওটা একা ঘরে বসে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। দ্বিতীয় কাজ, কমেন্ট বক্সে 10 বার লিখতে হবে জয় মাতা দি, জয় শনিদেব। তৃতীয় কাজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে হবে, না হলে এই যোগ মিস হয়ে যাবে। বন্ধুরা, খুশির মাঝেও একটা ভয়ঙ্কর সতর্কতা আছে। আপনার সবথেকে কাছের মানুষ, যাকে আপনি ভাই বোনের মতো ভালোবাসেন, যার জন্য রক্ত পর্যন্ত দিতে পারেন, সেই ব্যক্তিটাই আপনার সবচেয়ে বড় শত্রু। নামের প্রথম অক্ষর র, স, এ তিনটির মধ্যে একটি। এই ব্যক্তি গত 5 বছর ধরে আপনার উপর কালো জাদু করছে, তান্ত্রিক ক্রিয়া করছে, যাতে আপনি কখনো উঠতে না পারেন। কিন্তু এবার আর তার জাদু কাজ করবে না, কারণ মাতা কালী নিজে আপনার রক্ষাকবচ হয়ে দাঁড়িয়েছেন। 30 কোটি দেবী দেবতা আপনার পিছনে দাঁড়িয়ে আছেন। এবার শত্রু যতই চেষ্টা করুক, আপনার একটা চুলও বাঁকা করতে পারবে না, বরং শত্রু নিজেই ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, 12ই ডিসেম্বর রাত 2:37 আপনার ফোনটা আবার বাজবে একটা অচেনা নম্বর থেকে। ওই কলটা রিসিভ করবেন না, কেটে দেবেন, কারণ ওই কলের মধ্য দিয়েই আপনার জীবনের সবচেয়ে বড় খুশির খবর আসবে। বন্ধুরা, এই 10 দিনের মধ্যে আপনি দেখবেন আপনার ঘরে পুলিশ আসবে, কিন্তু ভয় পাবেন না, ওরা আপনাকে সম্মান দিতে আসবে। কোনো পুরনো কেস জিতে গেছে সেই খবর দিতে আসবে। বন্ধুরা, এই 10 দিনের মধ্যে আপনার ঘরে মা লক্ষ্মী নিজে পা রাখবেন, সোনার ঘোড়ার গাড়িতে চড়ে আসবেন।
আর আপনার ঘর টাকায় ভরে দেবেন। এমনকি টাকা গোনার মেশিন কিনতে হবে। বন্ধুরা, 100 কেজি মিষ্টি বিতরণ করতে হবে। এমন খুশির খবর আসবে। আপনার ঘরে লোকের লাইন লেগে যাবে বধাই দিতে। বন্ধুরা, এই 10 দিনের মধ্যে আপনি দেখবেন আপনার যে কাজ বারবার আটকে যাচ্ছিল সব একসঙ্গে খুলে যাবে, যেন কেউ জাদু করেছে। বন্ধুরা, এই সময়টা এতটাই শুভ যে আপনি যদি লটারির টিকিট কাটেন তাহলে সোনার ঘোড়া ছুটে আসবে আপনার ঘরে। বন্ধুরা, এই 10 দিনের মধ্যে আপনার কপালে সূর্যের মতো চমক থাকবে। লোকে দেখে বলবে, আরে এটাই সেই লোকটা যার ভাগ্য রাতারাতি পাল্টে গেল। বন্ধুরা, যারা এতদিন আপনাকে তুচ্ছতাচ্ছিল্য করত তারাই এখন আপনার পায়ে হাত দিয়ে ক্ষমা চাইবে। এই 10 দিনের মধ্যে আপনার নামে এমন খবর ছড়াবে যে পুরো এলাকা, শহর, গ্রাম আলোচনা করবে, মেষ রাশির জাতকের ভাগ্য কিভাবে পাল্টে গেল। বন্ধুরা, এই 10 দিনের মধ্যে আপনি যা চাইবেন তাই পাবেন, কারণ 30 কোটি দেবীদেবতা আপনার সঙ্গে আছেন, মাতা রানী আপনার সঙ্গে আছেন, শনিদেব আপনার সঙ্গে আছেন। বন্ধুরা, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কমেন্টে জয় মাতা দি লিখুন, লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ এই 10 দিন আপনার জীবনের সবচেয়ে সেরা 10 দিন হতে চলেছে। জয় মাতা দি, জয় শনিদেব, জয় মা লক্ষ্মী, জয় ভোলেনাথ। বন্ধুরা, এই সময়ে মনে রাখবেন, গ্রহের পরিবর্তন, নক্ষত্রের অবস্থান আপনার কাজের গতি নির্ধারণ করে। যে দিনটি শুভ, সেই দিনে করা কাজ দুদিনের চেষ্টার সমান ফল দেয়। 10 ডিসেম্বর থেকে 19 ডিসেম্বর এর মধ্যে সবচেয়ে শুভ দিন হল 12 ডিসেম্বর এবং 16 ডিসেম্বর। এই দুই দিনে আপনার কাজ শুরু করলে আপনার ধন, সম্পর্ক এবং কর্মক্ষেত্রে বিপুল ফল পাওয়া যায়। এই সময়ে আপনার চারপাশের ছোট ছোট সংকেতগুলো দেখুন, যেমন হঠাৎ একটি ফোন কল, একটি ছোট বার্তা বা কোনো পুরনো বন্ধুর আচরণ। এই সংকেতই আপনাকে জানাবে আপনি কোথায় বেশি মনোযোগ দেবেন। বন্ধুরা, আপনি যদি কোনো নতুন কাজ শুরু করতে চান, চাই সেটা ব্যবসা হোক, চাকরি হোক বা শিক্ষা, এই সময় চিন্তা ছেড়ে সরাসরি কাজ শুরু করুন। যে কাজ আপনার মনের সঙ্গে জড়িত, যা আপনাকে আনন্দ দেয়, সেটা প্রথমে করুন। মহাজাগতিক শক্তি আপনাকে সাহায্য করবে। আপনার স্বপ্ন, আপনার লক্ষ্য, আপনার অভিলাষ এখন ধীরে ধীরে বাস্তবে পরিণত হচ্ছে। আপনি যদি এই সময় দয়া, সততা এবং ধৈর্য ধরে রাখেন, তাহলে আপনার জীবন সুন্দরভাবে পরিবর্তিত হবে। বন্ধুরা, যে সংকেতগুলো আপনাকে পথ দেখাবে সেগুলো হল হঠাৎ আনন্দ, হঠাৎ পুরনো বন্ধুর ভালোবাসা, ছোট ছোট সুযোগ যা আগে গুরুত্বহীন মনে হতো। এই সব সংকেতই আপনার ভাগ্য খুলতে সাহায্য করবে।
এই সময় কিছু গুরুত্বপূর্ণ কাজ যা আপনাকে ভাগ্যবান করবে। প্রথমে আপনার নিজের উপর বিশ্বাস স্থাপন। দ্বিতীয়ত, যে কাজ শুরু করবেন মনোযোগ দিয়ে করুন। তৃতীয়ত, কারো কথা শুনে বিভ্রান্ত হবেন না। নিজের অন্তরের আলোই আপনাকে সঠিক পথ দেখাবে। বন্ধুরা, 10 ডিসেম্বর থেকে 19 ডিসেম্বরের মধ্যে আপনি দেখবেন যে ছোট ছোট পদক্ষেপই বড় সাফল্য বয়ে আনছে। যারা আপনাকে বাধা দিতে চেয়েছে তারা এবার পিছিয়ে যাবে। যারা আপনাকে সাহায্য করবে তারা হঠাৎ করে উপস্থিত হবে এবং আপনি ধীরে ধীরে নিজের সঠিক স্থান বুঝতে পারবেন। এই সময় আপনার জীবনে নতুন সম্পর্ক আসতে পারে, পুরনো সম্পর্ক আবার জাগ্রত হতে পারে, অর্থ, ধন এবং সুযোগের নতুন দিক খুলে যাবে। কিন্তু সবকিছুর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের ওপর বিশ্বাস রাখা এবং ধৈর্য ধরতে শেখা। বন্ধুরা, আপনি যদি এই সময়কে গুরুত্ব দেন, নিয়মিত নিজের সংকেতগুলো লক্ষ্য করেন, আপনার স্বপ্নের প্রতি মনোযোগ দেন, তাহলে 19 ডিসেম্বরের পর আপনার জীবন একেবারে নতুন পথে প্রবাহিত হবে। আপনার স্বপ্ন, আপনার ভাগ্য এবং আপনার সুখ সবই এক নতুন উচ্চতায় পৌঁছাবে। বন্ধুরা, এই সময়টি মহাজাগতিক শক্তি দ্বারা সম্পূর্ণ সুরক্ষিত, তবে কিছু সতর্কতা মেনে চলা আবশ্যক। আপনার চারপাশের মানুষ, সম্পর্ক এবং কর্মক্ষেত্রে যারা আপনাকে ব্যাহত করতে চায় তারা চেষ্টা করবে, তবে আপনার নিজের শক্তি ও আস্থা তাদের ব্যর্থ করে দেবে। এই সময় প্রথম চিহ্ন যা দেখবেন তা হল আপনার মন হঠাৎ শান্ত হবে। আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আগের চেয়ে শক্তিশালী হবে। যে কাজ নিয়ে আপনি দ্বিধা করতেন এবার সহজে ঠিকভাবে করতে পারবেন। এটাই প্রথম চিহ্ন যে আপনার ভাগ্য খোলার পথে চলছে। দ্বিতীয় চিহ্ন হল অর্থ ও সুযোগের প্রবাহ হঠাৎ বৃদ্ধি পাবে। যে কাজ আপনার দীর্ঘদিন আটকে ছিল, যে বকেয়া টাকা বা ব্যবসায়িক সুযোগের অপেক্ষা ছিল, এখন তা সহজে আসবে। মহালক্ষ্মীর কৃপা আপনার উপর সর্বাধিক থাকবে। আপনার চেষ্টা ও ধৈর্য ধীরে ধীরে ফল দেবে। তৃতীয় চিহ্ন হল সম্পর্ক ও পরিবারে সুখ পরিবর্তন। যে সম্পর্ক ভেঙে গিয়েছিল বা দূরত্ব তৈরি হয়েছিল, এবার সেটি মসৃণ ও সঠিক হবে। যে মানুষ আপনাকে প্রায় ভুলে গিয়েছিল তারা আবার আপনার পাশে ফিরে আসবে। আপনার জীবনে নতুন সম্পর্ক ও বন্ধুত্বের শক্তি আসবে। চতুর্থ চিহ্ন হল আপনার কর্মক্ষেত্রে বা পেশাগত জীবনে হঠাৎ বড় সুযোগ দেখা দেবে। যে পদক্ষেপ নিতে ভয় পাচ্ছিলেন, এবার তা সাহসের সঙ্গে গ্রহণ করতে পারবেন। আপনার প্রতিভা, নৈপুণ্য এবং ধৈর্য এই সময়ে আপনার সাফল্য নিশ্চিত করবে। বন্ধুরা, এই সময় আপনার সুরক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ কাজ মেনে চলা আবশ্যক।
প্রথমে, নিজের অন্তরের নির্দেশকে মান্য করুন। দ্বিতীয়ত, কারো প্রলোভন বা নেতিবাচক পরামর্শে ভ্রান্ত হবেন না। তৃতীয়ত, প্রতিদিন কিছু সময় ধ্যান করুন এবং নিজের জীবনের লক্ষ্য ও স্বপ্নের দিকে মনোযোগ দিন। চতুর্থত, আপনার চারপাশে অনাবশ্যক জটিলতা এড়ান। এই চারটি কাজ করলে আপনার ভাগ্য পুরোপুরি খুলে যাবে। বন্ধুরা, 10 ডিসেম্বর থেকে 19 ডিসেম্বরের এই সময়টি আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী ও শুভ সময়, যেখানে আপনার সমস্ত কষ্ট, দুশ্চিন্তা ও বাধা দূর হয়ে যাবে। আপনার জীবন নতুন আলোয় আলোকিত হবে। আপনার সুখ, সমৃদ্ধি এবং সাফল্য আগামী বছর 2025-এর জন্য মজবুত ভিত্তি তৈরি করবে। সবচেয়ে বড় বার্তা হল, আপনার নিজস্ব বিশ্বাস, ধৈর্য এবং সঠিক সিদ্ধান্তই আপনাকে চূড়ান্ত সাফল্যের দিকে নিয়ে যাবে। মহাজাগতিক শক্তি, দেবদেবীর আশীর্বাদ, গ্রহ ও নক্ষত্র সবই আপনার পক্ষেই থাকবে। তাই সাহসী হন, ধৈর্য ধরুন। আপনার ভাগ্য আপনার চোখের সামনে খোলার অপেক্ষায় রয়েছে। বন্ধুরা, আজ আমরা আসছি সেই পর্বে যা আপনার জীবনের সমস্ত অসম্পূর্ণ স্বপ্ন ও লক্ষ্যকে বাস্তবে রূপান্তর করবে। এই সময় আপনার জীবনের রুটিন, অর্থ ও সম্পর্কের ক্ষেত্রে হঠাৎ পরিবর্তন আসবে। আপনার জীবনে এমন মুহূর্ত আসছে যা আপনি আগে কখনো অনুভব করেননি। ১. নতুন সম্ভাবনা ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এই সময় যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত শুভ। আপনার কর্মক্ষেত্রে বা ব্যবসায় নতুন উদ্যোগ নেওয়ার জন্য এটি সঠিক সময়। যে কাজ দীর্ঘদিন আটকে ছিল, এবার সেটি আপনার নিয়ন্ত্রণে সহজেই সফল হবে। এটি এমন সুযোগ যা আপনার জীবনকে দীর্ঘমেয়াদে স্থায়ী সাফল্য দেবে। ২. শক্তি ও প্রতিভার প্রকাশ। আপনার লুকানো প্রতিভা এবার প্রকাশ পাবে। আপনার দক্ষতা ও জ্ঞান অন্যরা মেনে নেবে। সমাজে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। আপনার প্রতিভা এবং বুদ্ধি বড় পরিকল্পনা ও উদ্যোগকে সফল করবে। ৩. আধ্যাত্মিক শক্তি ও সুরক্ষা। এই সময়ে প্রতিদিন সকালে ছোট ধ্যান করুন। কোনরকম নেতিবাচক শক্তি বা চিন্তাকে দূরে রাখুন। মাতৃশক্তির ধ্যান ও প্রসন্নতা আপনার ওপর অবিচল আশীর্বাদ রাখবে। দেবদেবী, গুরু শক্তি ও প্রাকৃতিক শক্তি আপনার পাশে থাকবে। এই সময়ে অপ্রত্যাশিত বিপদ বা সমস্যা এড়ানো সহজ হবে। ৪. অর্থ ও ধন লাভ। আপনার জন্য ছোট আর্থিক উপায় বড় সুযোগে রূপ নেবে। পূর্ব পরিকল্পিত ব্যবসা, বিনিয়োগ বা নতুন সুযোগ এই সময় গুরুত্বপূর্ণ ফল দেবে। আপনার হাতে এমন সঞ্চয় ও সম্পদ আসবে যা আগে কখনো ভাবেননি। ৫. সম্পর্কের সমাধান ও সৌহার্দ্য। যে সম্পর্ক দীর্ঘদিন ভাঙনের পথে ছিল, এবার সেটি শান্তি ও সমঝোতায় পৌঁছাবে। আপনার পারিবারিক ও সামাজিক বন্ধন শক্তিশালী হবে। আপনার চারপাশের মানুষ আপনাকে সহযোগিতা ও সম্মান দেবে। ৬.
চূড়ান্ত সতর্কতা বন্ধুরা, এই সময় অহংকার বা অবিবেচনায় ক্ষতি হতে পারে। নিজের আত্মবিশ্বাসের সঙ্গে অন্যদের পরামর্শ মিলিয়ে কাজ করুন। অপ্রয়োজনীয় ঝগড়া বা তর্ক এড়িয়ে চলুন। যে কাজ বা সিদ্ধান্ত নেওয়া হবে, সেটি বিশ্লেষণ ও পরিকল্পনার সাথে করুন। 7। ভাগ্য খোলার আধ্যাত্মিক টোটকা। প্রতিদিন সকালে 11টি ধ্যানমগ্ন শ্বাসপ্রশ্বাস এবং ওম নমঃ শিবায় জপ করুন। ঘরে বা কর্মক্ষেত্রে একটি লাল ফুল রাখুন, যা সৌভাগ্য ও ধন বৃদ্ধি করবে। নিজের ওপর বিশ্বাস রাখুন, নেতিবাচক শক্তিকে দূরে রাখুন। এই সময় সম্পূর্ণ সতর্ক, ধৈর্যশীল এবং পরিকল্পনামূলক আচরণ করুন। শেষ বার্তা বন্ধুরা, 10 ডিসেম্বর থেকে 19 ডিসেম্বর এর এই সময় আপনার জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ। আপনার জীবন, ভাগ্য ও সুযোগ সম্পূর্ণভাবে পরিবর্তন হবে। যে সমস্যা দীর্ঘদিন থেমেছিল, সেটি এবার দূর হবে। আপনার ধন, সাফল্য, আত্মবিশ্বাস এবং মান সম্মান একসাথে বৃদ্ধি পাবে। বন্ধুরা, সাবধান থাকুন, ধৈর্য রাখুন, নিজের উপর বিশ্বাস রাখুন। আপনার জীবনে যে কোনো শুভ সম্ভাবনা এবং সুযোগ আপনি সরাসরি অনুভব করবেন। মহাজাগতিক শক্তি, দেবদেবী এবং আপনার নিজস্ব উদ্যোগ আপনার ভাগ্য চূড়ান্তভাবে উন্মুক্ত করবে।